হ্যালো ভিউয়ার্স, তো সবাইকে জানাই আবার স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, তোমরা যারা যারা ডিগ্রি কলেজে অ্যাডমিশন নিয়েছো এবং তোমরা যারা যারা মেজর বা মাইনর সাবজেক্ট চেঞ্জ করতে চাও, আজকে তোমাদের জন্য এই ভিডিওটি। তোমরা অনেকে আমাকে কমেন্টে বা মেসেজ জানিয়েছিলে যে দাদা, আমরা কীভাবে মেজর বা মাইনর সাবজেক্টটা চেঞ্জ করতে পারবো। তো প্রথম কথা হচ্ছে, মেজর সাবজেক্টটা তোমরা চেঞ্জ করতে পারবে নাকি মাইনর সাবজেক্টটা তোমরা চেঞ্জ করতে পারবে, এটা ডিপেন্ড করছে কলেজের সিট ভ্যাকেন্সির উপরে। কারণ যদি বেঙ্গলি মেজরের মধ্যে কোনো সিট খালি থাকে তবেই কিন্তু তোমরা সাবজেক্ট চেঞ্জ করতে পারবে, ঠিক আছে? কারণ কোনো স্টুডেন্ট যদি বেঙ্গলি থেকে হিস্ট্রির মধ্যে যায়, আবার কোনো স্টুডেন্ট হিস্ট্রির মধ্যে বাংলাতে আসতে চায়, সিট খালি থাকতে হবে। সিট যদি খালি না থাকে তাহলে তোমরা কোনোভাবে সাবজেক্ট চেঞ্জ করতে পারবে না, ঠিক আছে? এটা হচ্ছে প্রথম বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে নোটিশটা তোমরা কীভাবে পাবে। নোটিশটা অফিসিয়াল ওয়েবসাইটও পাবে না, হায়ার এডুকেশন ওয়েবসাইটও পাবে না, নোটিশটা তোমরা কলেজ থেকে পেয়ে যাবে, তো কলেজ থেকে দিয়ে দেবে, ঠিক আছে, নোটিশটা। সো তোমরা একাডেমি সেকশনটা ফলো রাখবে কলেজের, সেখানে বিভিন্ন ধরনের নোটিশ দিয়ে দেবে, ঠিক আছে? তিন নম্বর বিষয় যেটা, সেটা হচ্ছে তোমরা এখন করতে পারবে কি না, কিছুদিন পরে করতে পারবে, after fifteen or twenty days, ঠিক আছে? যখন সিট খালি হয় তখনই তোমরা কিন্তু সিটটা চেঞ্জ করতে পারবে, আদারওয়াইজ তোমরা সিটটা চেঞ্জ করতে পারবে না। এবং কলেজ থেকে ডিপেন্ড করে কলেজের উপরে, কলেজ কবে নোটিশ দেয়। যা কিছুই তোমরা করো রেজিস্ট্রেশন আগে করতে হবে, ঠিক আছে? কলেজের মধ্যে রেজিস্ট্রেশন হয়, আশা করি তোমরা যারা নিউ স্টুডেন্ট, ফ্রেশ স্টুডেন্ট আছো, ফ্রেশার্স আছো, আশা করি তোমরা জিনিসটা জানো না। রেজিস্ট্রেশন হচ্ছে তুমি ত্রিপুরা ইউনিভার্সিটির অধীনে ওই ইউজি কোর্স করছো, ঠিক আছে, আন্ডার গ্রাজুয়েট কোর্স করছো, তো তোমাদের একটা রেজিস্ট্রেশন হবে, তোমাদেরকে একটা রেজিস্ট্রেশন আইডি বা কার্ড দেওয়া হবে। সেই রেজিস্ট্রেশনটার আগে তোমাদেরকে যা কিছু কলেজ চেঞ্জ বলো, তারপর মেজর সাবজেক্ট বা মাইনর সাবজেক্ট চেঞ্জ বলো, এগুলি করতে হবে। এবং registration after three months or two months হয়ে যাবে রেজিস্ট্রেশন, আশা করি, ঠিক আছে? তো ত্রিপুরা ইউনিভার্সিটির মধ্যে যে সমস্ত ডিগ্রি কলেজগুলো আছে, ত্রিপুরা ইউনিভার্সিটির অধীনে যে ডিগ্রি কলেজগুলো আছে, ডিগ্রি কলেজগুলোর মধ্যে তোমরা যারা যারা মেজর বা মাইনর সাবজেক্ট চেঞ্জ করতে চাও, kindly contact to the college, কলেজের সাথে কন্ট্যাক্ট করে, কারণ এটার জন্য আলাদা করে কোনো নোটিশ দেওয়া হবে না, ঠিক আছে? এটা সম্পূর্ণ ডিপেন্ড করে কলেজের উপরে, ঠিক আছে? এখন পর্যন্ত কোনো ধরনের নোটিশ বা নোটিফিকেশান আসেনি আসেনি আমার কাছে, যদি আসে আমি অবশ্যই তোমাদেরকে দিয়ে দেবো। এবার বিষয় হচ্ছে যারা যারা প্রথম বর্ষে স্টুডেন্ট তোমরা যারা যারা আছো, তোমরা যারা যারা কলেজ চেঞ্জ করতে চাও, কলেজ চেঞ্জ করতে হলে তোমাদেরকে হায়ার এডুকেশনে অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে? হায়ার এডুকেশনে যেতে হবে, গিয়ে অ্যাপ্লিকেশন করতে হবে যে আমি কলেজ চেঞ্জ করবো, ঠিক আছে? তো কলেজ চেঞ্জ করতে হলে তোমাদেরকে সিটটাকে ক্যান্সেল করে রাখতে হবে, না আদারওয়াইজ তোমাদেরকে তোমাদের তোমাদের কিন্তু দুটোটা কলেজের সিট বুক করা থাকবে, ঠিক আছে? তো এ হচ্ছে বিষয়। যারা যারা মেজর বা মাইনর সাবজেক্ট চেঞ্জ করতে যাও, ওয়েট করো কিছুদিন, কিছুদিন ওয়েট করার পর নোটিশ দেবে কলেজ থেকে, কলেজের একাডেমি সেকশন ফলো রাখো, বা তোমরা কলেজের কোনো স্যার বা ম্যাম বা একাডেমি সেকশনে যারা আছে তাদের সাথে তোমরা কথা বলতে পারো, ঠিক আছে? তো এ হচ্ছে বিষয়। যারা যারা সাবজেক্ট চেঞ্জ করতে চাও তোমরা অবশ্যই ফলো রাখবে একাডেমি সেকশন। যারা যারা কলেজ চেঞ্জ করতে চাও তোমরা হায়ার এডুকেশন অ্যাপ্লাই করো। আর আমি আবারও বলে দিচ্ছি, যারা বিবিএম বা এমবিবি কলেজে আছো তোমরা কিন্তু কোনোভাবেই রাম ঠাকুর কলেজে আসতে পারবে না। আর যারা রামঠাকুর কলেজে আছো, তারা কোনোভাবে বিবিএম বা এমবিবি কলেজে যেতে পারবে না, ঠিক আছে? কারণ কি, একটা হচ্ছে স্টেট ইউনিভার্সিটি আর একটা হচ্ছে সেন্ট্রাল ইউনিভার্সিটি। স্টেট ইউনিভার্সিটি হচ্ছে মহারাজা বীর বিক্রম কলেজ, আর সেন্ট্রাল ইউনিভার্সিটি হচ্ছে ত্রিপুরা ইউনিভার্সিটি, ঠিক আছে? তো যার জন্য স্টেট ইউনিভার্সিটি থেকে সেন্ট্রাল ইউনিভার্সিটির মধ্যে শিফট হওয়া যায় না, বা সেন্ট্রাল ইউনিভার্সিটি থেকে স্টেট ইউনিভার্সিটির মধ্যে শিফট হওয়া যায় না, ঠিক আছে? তো এ হচ্ছে বিষয়। যারা যারা সাবজেক্ট বা কলেজ চেঞ্জ করতে চাও অবশ্যই যোগাযোগ করো, আমি যেভাবে যেভাবে বলেছি, ঠিক আছে? ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এখন তোমরা কোনোভাবে সাবজেক্ট চেঞ্জ করতে পারবে না, তার জন্য কিছুদিন তোমাদেরকে ওয়েট করতে হবে, যারা নাকি পছন্দ মতো কলেজে ভর্তি হতে পারোনি। যদি সিট ভ্যাকেন্সি খালি থাকে অবশ্যই তোমাদেরকে দিয়ে দেবে ভ্যাকেন্সি সিট অনুযায়ী। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।